রাত ছিল মালতী গন্ধে ভরা, পঞ্চমীর চাঁদ ছিল আকাশে, দক্ষিণা বাতাসে শীতলতার ছোঁয়া। খোলা বারান্দায় আধো আধো আলোয় বসেছিলাম একাকী। মনে এসেছিল বসন্তের আগোছালো কিছু স্মৃতি। অতীত পাখি হয়ে এসেছিল কোনো এক বসন্ত, গড়েছিল ছোট্ট বাসা হৃদয় ডালে। আবেগের খড়কুটো দিয়ে বেঁধেছিলাম ঘর। ঘরে ফাগুন ছিল। হঠাৎ ফাগুনের আকাশে বিদ্যুতের ঝলকানি, দক্ষিণা বাতাসে যেন কালবৈশাখীর ঝড়, বর্ষণে বাসা টলমল। অবশেষে ভাঙল ঘর। ভেজা মাটিতে পড়ে কেঁদেছিল পলাশ শিমুল। ওদের নিয়ে বুক বেঁধেছি, কাটিয়েছি বহু বসন্ত। আজও দিয়েছি ওদের মিথ্যে সান্ত্বনা। ভাঙা চোরা স্মৃতিগুলো যেন অতল সমুদ্রের ঢেউয়ের মতো বুকের ওপর আছড়ে পড়তে লাগলো। কখন যে হলো ভোরের আগমন, কোকিলের কুহু কুহু ডাকে ধ্যান ভাঙে। দেখলাম হাওয়ায় ঝরে পড়েছে রাতভর ফুটে থাকা জুঁই ফুল। দূরে মাইকে শোনা যাচ্ছে রবি ঠাকুরের ফাগুনের গান।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
কাটিয়েছিলাম কোনো এক বসন্তের রাত, এমনই কাটিয়েছিলাম কোনো এক বসন্তের রাত। নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, আমার কবিতা ও গল্প পাঠ আপনাদের কেমন লাগে আপনাদের সুচিন্তিত মতামতের অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন।